আজকে ভাইরাল অনেক কালেকশন দেখাবো। এগুলো হচ্ছে ভাইরাল মোমবাটিকের কালেকশন, মাশাআল্লাহ খুবই সুন্দর। দেখো এটার মধ্যে 5টা কালার অ্যাভেলেবেল আছে, তোমরা কিন্তু 5 কালার 5 পিস করে নিতে পারবে। জাস্ট ও যেটা দেখবে সেটাই প্রেমে পড়ে যাবে। এটা হচ্ছে মিষ্টি কালারটা, দেখো দারুণ সুন্দর। এই যে মিষ্টি কালারটা, এই যে দেখো তোমাদের এটা হচ্ছে সবুজ কালারটা। এইটা কি কালার দেখো তো, প্রেমে পড়ে যাওয়ার মতো একটা কালার, মাশাআল্লাহ খুবই সুন্দর। এই যে এটা হচ্ছে পার্পল কালারটা, স্ক্রিনশট দিবা আর অর্ডার করবা। এটা হচ্ছে সেই ভাইরাল লাল কালারটা, লাল কালারটাও কিন্তু আমি দেখাই দিব। তার আগে হচ্ছে আমি সবুজ কালারটা দেখাই দিচ্ছি। এই যে এগুলো হচ্ছে চুনরি প্লাস হচ্ছে মোম করে দেওয়া আছে। এই যে এটা হচ্ছে তোমাদের ওড়নাটা, খুবই সুন্দর হবে এই ওড়নাগুলো। প্রত্যেকটা ওড়নাই হচ্ছে নামাজি ওড়না হবে, তোমাদের কিন্তু দারুণ সুন্দর লাগবে এগুলোতে। তারপরে হচ্ছে আরেকটা দাও, এই যে এটা হচ্ছে প্যান্টের কাপড়টা, এটা হচ্ছে প্যান্টের কাপড়টা আর এটা হচ্ছে স্লিপের কাপড়টা। তারপরে হচ্ছে আমি লাল কালারটা দেখাই দিচ্ছি। এটা হচ্ছে লাল কালারের জামাটা, লাল কালারের জামাটাও কিন্তু অসম্ভব সুন্দর। এই যে দেখো, সবাই তো লাল কালার নিয়ে হচ্ছে কারাকারি মারামারি শুরু করে দিবা। এই যে দেখো এটা হচ্ছে লাল কালার, খুবই সুন্দর হচ্ছে এই কালারগুলো। জাস্ট ও একটা কালেকশন। যারা নিতে চাও তারা কিন্তু হচ্ছে নাম, অ্যাড্রেস, ফোন নাম্বার দিয়ে অবশ্যই আমাদের পেজে মেসেজ দিয়ে হচ্ছে অর্ডার কনফার্ম করে দিবা। এই যে দেখো কালার।